রুদ্র ছিলেন একটি বড় কোম্পানির মধ্যম সারির ব্যবস্থাপক। তিনি দীর্ঘ পনেরো বছর ধরে সেখানে কাজ করছিলেন। তবে অফিসের প্রতিদিনের কাজ, প্রজেকশন, মিটিং সবকিছু যেন একঘেয়ে হয়ে উঠেছিল। তার ভেতরে কোথাও যেন আগ্রহের আগুন নিভে যাচ্ছিল। একদিন অনাকাঙ্ক্ষিতভাবে কোম্পানিতে ছাঁটাইয়ের ঘোষণা এলো। রুদ্র তার চাকরি হারালেন। প্রথমে তিনি হতবাক হয়ে গেলেন। স্ত্রী মীরা এবং দুই সন্তানকে কিভাবে সামলাবেন তা ভেবে অস্থির হয়ে উঠলেন। বন্ধুরা সান্ত্বনা দিলেও নিজের ভেতরে এক গভীর শূন্যতা অনুভব করছিলেন। কিছুদিন এভাবে কেটে গেল। একদিন রুদ্র পুরনো কিছু জিনিস গুছাতে গিয়ে দেখলেন একটি ক্যানভাস এবং কিছু রং। তিনি ছোটবেলায় ছবি আঁকতে ভালোবাসতেন, কিন্তু কাজের চাপে সেই শখ কখনো পূর্ণতা পায়নি। রুদ্র হঠাৎ করে ক্যানভাসে রঙের ছোঁয়া দিলেন। প্রথমে অগুছালো, পরে ধীরে ধীরে ছবিতে জীবন ফুটে উঠতে লাগলো। মীরা এই পরিবর্তন দেখে তাকে উৎসাহ দিলেন, তুমি যখন কাজ খুঁজছো ততদিন এই শখটাকে একটু সময় দাও। রুদ্র স্থানীয় এক ছোট আর্ট গ্যালারিতে তার কিছু ছবি প্রদর্শনের সুযোগ পেলেন। আশ্চর্যজনকভাবে তার আঁকা ছবিগুলো মানুষ পছন্দ করতে লাগলো। একের পর এক ছবি বিক্রি হতে লাগলো। এক বছরের মধ্যে রুদ্র নিজেই একটি ছোট আর্ট স্টুডিও খুললেন, যেখানে তিনি শুধু ছবি আঁকতেন না, বরং নতুন প্রজন্মকে আঁকা শেখাতেন। ধীরে ধীরে তার স্টুডিও জনপ্রিয় হয়ে উঠল। রুদ্র উপলব্ধি করলেন, চাকরি চলে যাওয়া তার জীবনের শেষ নয়, বরং নতুন সম্ভাবনার শুরু ছিল। ভিডিও থেকে প্রাপ্ত শিক্ষা: জীবনে প্রতিটি বাধা আসলে একটি নতুন সুযোগ নিয়ে আসে। যখন এক দরজা বন্ধ হয়, অন্য দরজা খোলার অপেক্ষায় থাকে। শুধু সাহস এবং নিজের ওপর বিশ্বাস রাখতে হয়। বন্ধুরা, এরকম আরো ভালো ভালো ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।